কিন্তু নবান্ন নবান্ন চিঠি গেছে নবান্ন চিঠির পরিবর্তে কি করেছে আপনাদের জানা দরকার তো নাকি চিটির পরিবর্তে উত্তর দিতে পারত যেভাবে তৃণমূলের নেতারা স্টেজে উঠে বলছে এস হতে দেব না তাহলে চিঠির পরিবর্তে উত্তরে এস হতে দেব না বলে উত্তর দেওয়াটা স্বাভাবিক কিন্তু নবন্য এই চিঠি পেয়ে তরি চিফ সেক্রেটারি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মনোজ পান স্যার সমস্ত ডিস্ট্রিক্টের ম্যাজিস্ট্রেট ডিএম সাথে ভার্চুয়াল মিটিং এ বসলো ফিজিক্যালি নয় তরি ঘাড়ি দাদা বলেছে বাংলাদেশ এস আইআর করব আর উনি তার সুযোগ দেবে না তরি ঘাড়ি অনলাইনে মিটিং করো কবে ডিএম এর আসবে অত সময় নাই দাদার আদেশ এসেছে এদেরকে আতঙ্কিত করতে হবে পরের বারে আতঙ্কিত করতে হবে এই আতঙ্কিত ফল আগামী দিনে আমরা নেব কি হচ্ছে তোরি ঘড়ি ডিস্ট্রিক্টের ডিএম গুলোর সাথে অনলাইনে মিটিং কে করেছেন ওয়েস্ট বেঙ্গলের চিফ সেক্রেটারি মনোজ পানসার করে কি বলছেন ডিএম দেরকে কোন কোন পদ কত পদ খালি আছে দেখো ই আর ও আর এ আর এ আর ও অর্থাৎ এর আগে ফুল স্বল্পম ভাই বলেছি সময় স্বল্প বলতে পারবো না মানে বুঝতে পারছেন কি বুঝলেন উত্তর চিঠি দেওয়ার কি দরকার কি দিয়া দরকার ছিল কি দেওয়া দরকার ছিল ও সব চিঠি ফিটি মানবো না বাংলা এসে আর হতে দেবো না তাই তো নাকি এটা আশা করেছিলাম আমাদের মমতা মাই আমাদের কাছ থেকে যেটা বুঝাচ্ছে তাহলে সেটা না করে তাও আপনাদের বলে দিই ছশো ভ্যাকান্সি আছে ই এই আরো ছশো ভ্যাকান্সি আছে দ্রুততার সাথে ভ্যাকান্সি পূরণ করে দাদার অর্ডার নাহলে আমার ভাইপো, আউসাদ আমি অন্যজনে বলব না হ্যাঁ তো সিবিআই তুলে নিতে পারে যাক সুতরাং এইগুলো ভোটার তো বলি হয়ে হবে যাক আপনারা বলছে এটা মাথায় ঠান্ডা করে রাখবেন এটা বুঝবেন যে কি আমাদের সাথে চক্রান্ত চলছে সাফ হয়ে কামড়াচ্ছে ওজা হয়ে ঝাড়ছে এরপর এরা ইতিপূর্বে বলেছিল ছাব্বিশ হাজার চাকরি বাতিল দেবকে কি প্ল্যান এ প্ল্যান বি প্ল্যান সি প্ল্যান ডি আছে সব প্ল্যান আজকে গাদার ঘাড়ে চেপে বেরিয়ে চলে গেছে আজকে চাকরি আরারা যোগ্যরাও আজকে পথে বসে আছে আজকে আমার সাথে দেখা করেছে আগামী দিনে বিবেদন সবাই তুলা যদি প্রবিশন থাকে আমি তুলব যাক আজকে একটা গুরুত্বপূর্ণ দিন আমাদের কাছে আছে আন্তর্জাতিক শান্তি সংহতি ও যুদ্ধবিরোধী দিবস আমরা এই দিনকে আজকের মঞ্চ থেকে স্মরণ করছি বলি আমাদের পার্টির ছেলেদের গায়ে যে সিনিয়র মানুষদেরকে সম্মান দিতে হবে সবসময় বলি রাস্তায় আজকে আমার এখানে পার্টির যারা আছে খাতায় কলমে বুঝতে পারলেন তো কেন বলি সব সময় যে মুরব্বীদের সবসময় সহচর যে থাকতে হবে তারাদের তাদের এক্সপিরিয়েন্স আমাদের থেকে অনেক বেশি আমি একদম অন্তিম লম্বে শেষ বক্তা আমি দু এক দু চার মিনিট কথা বলি শেষ করব। আমি আমরা তিন দিন ধরে মন চালিয়েছি বিষয়বস্তু কি কি ছিল ওয়াক সংশোধনী আইন দু বাতিল করতে হবে ফেক এস টি এস সি সার্টিফিকেট যেগুলো ইস্যু করা হয়েছে সেগুলোকে বাতিল করতে হবে ও নিয়ে যে নাটক চলছে সংখ্যালঘুদের উন্নয়ন সংখ্যালঘুদেরকে এগিয়ে নিয়ে যাবার নামে যে ও শুরু হয়েছিল অভিষিয়ে এখন সংখ্যালঘুদের জন্য সেটা আশীর্বাদ নয় অভিশাপ হয়ে দাঁড়িয়েছে তাই আমরা আজকে মঞ্চের পক্ষ থেকে দপ্তরে গিয়েছি দপ্তরের অধিকারকে বলে অধিকারীকে বলে এসেছি যদি অধিকারীকে মনে করে কে গুটা চার জন গিয়ে এটা শুনিয়ে গেল ওই একটা কাগজ লাগলো ওই টেবিলের তলায় রেখে দিল অধিকারী সাহেবকে আইবির দাঁড়াও ভাই টাইম নেই পরে গান দেবে এটা মাথায় রাখবেন এখানে আইবি এসবির মাধ্যমে জানাতে চাই আমরা শুধুমাত্র একটা প্রতিনিধি দলের মাধ্যমে আপনাদেরকে সচেতন করতে চাইছি আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দেখছি যারা ওবিসি এ ক্যাটাগরি থেকে ওবিসি বি ক্যাটাগরিতে গেল কোন সার্ভের ভিত্তিতে গেল সেটা আনা হলো সেটা উপমান করাতে হবে যদি তথ্য না থাকে রাই সায়েন্টিফিক হইতে যান ব্যাকওয়ার্ড ক্লাসে এক মান্যতা দিয়ে আপনারা সার্ভে

বাস্তবে চাই সংখ্যালঘু তোষণ বন্ধ করো সংখ্যালঘু তোষণ আমরা বলছি বন্ধ করো প্রকৃত অর্থে সংখ্যালঘুদের যে অধিকার সেটা তাদের বুঝিয়ে দাও মাইকে ভাষণ দিচ্ছে সংখ্যালঘু তোষণ সংখ্যালঘু তোষণ তোষণের নামে শোষণ হচ্ছে আমি আগেও বলেছি আজকেও বলেছি সারা বাংলায় এক কোটি আদিবাসী নয় দেড় কোটি এস টি সার্টিফিকেট হয়ে গেছে খাতুন নামের শেষে খাতুন ব্যানার্জি মন্ডল দাস চৌধুরী এসটি কোটায় চাকরি করছে একইভাবে ভাবে এসসি কোটাতে উচ্চ বর্ণের মানুষ নন এসসি টা চাকরি করছে এটা বন্ধ হতে হবে আজকে আমরা গিয়ে আমাদের প্রতিনিধি দল গিয়ে এই বিসিডব্লিউ দপ্তরের আধিকারিককে জানিয়ে জানিয়ে দিয়েছে এগুলো এগুলো বন্ধ করতে হবে যদি এগুলো দ্রুততার সাথে বন্ধ না করে তো আগামী দিনে আমাদেরকে শুধু এই কলকাতা রাজপথে ঐ চালেনে নয় অফিসের সামনে আমরা বসতে বাধ্য হব কি অফিসে রাজেন্দ্র কি ওবিসি জন্য যেভাবে লড়াই করব এসটিএসসি ভাইদের জন্য ওভাবে একই ভাবে লড়াই করব থাকি ভাই হাত তুলে দেখান আমরা হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বুঝি না সংবিধান প্রদত্ত অধিকার আমাদের চাই বাবা সাহেব আম্বেদকর বলেছেন চার কত সাংগাバリ তার তত ভাগীদারি যদি আপনার কারো মনে হয় এই সংরক্ষণের অ্যালার্জি থাকে আমি এই মঞ্চ থেকে বলি তাহলে বাবা সাহেব আম্বেদকারের কথা অনুযায়ী চার তত সংখ্যাবাড়ি তার তত ভাগীদারির ব্যবস্থা করে দিন তখন বলবে না তখন খুঁজে পাওয়া যাবে না তা বন্ধুগণ আমাদের সজাগ সতর্ক থাকতে হবে সজাগ সতর্ক থাকতে হবে যেভাবে दलित আদিবাসী হিন্দু মুসলমান নির্বিশেষে ইউনিটি একটা গড়ে উঠছে সেই ইউনিটিটাকে কেউ কেউ ভাঙার চেষ্টা করবে আর একটা আমি দার্থহীন ভাষায় স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি আমি একজন আপাততক রাজনৈতিক ব্যক্তি এখন আমি তারপরেও বলছি আমাদের এই মঞ্চ কোন রাজনৈতিক মঞ্চ নয় আর এই মঞ্চ 2026 এ কি করবে কোন আমরা আলোচনা করিনি এই মঞ্চ সম্পর্কে যারা মিথ্যাচার করে তাদেরকে জবাব দেবে যেই এই মঞ্চ 2026 নিয়ে ভাবে না এই মঞ্চ আজকে নিয়ে ভাবে ओबीसी যে স্টেসি সার্টিফিকেট এই মজ অকাব সম্পত্তি রক্ষার কথা ভাবে এই মজ পড়ে যায় শ্রমিকদের কে যাতেন যেতে অত্যাচার হয় তার কথা ভাবছে এই মজ ইসায়ান নি নাগরিককে যে হয়রানি করার চেষ্টা করছে তার কথা ভাবছে যাদের দেখুন বিড়ালেশ আপনার বিড়াল না পাইরা স্বাধীনতা চাই বিড়াল পাখির স্বাধীনতা চাই কি বলে ওকে কেন খাঁচার মধ্যে তুমি বন্দি করে রেখেছো খাঁচার মধ্যে যত বন্দি করে রাখা হয়েছে বিড়াল তাকে খেতে পারবে না সে যে ছেল চায় বিড়ালের স্বাধীনতা পাখির স্বাধীনতা নাই কেন ও খাবার জন্য বলছে যখন আমরা ইউনিটি হচ্ছি একদিকে তাপস দা একদিকে ইমতিয়াজ দা একদিকে লক্ষ্মীকান্ত হাসদা অপর দিকে আলমগীর সাহেব একসাথে যখন আমরা ঐক্যবদ্ধ হচ্ছি ওদের অসুবিধে হয়ে যাচ্ছে ওই জন্য চিৎকাচা চেচি করছে সিনিয়র মোস্ট একজন নাই আমি তাহলে উদাহরণ দিতাম ডক্টর রইস উদ্দিন সাহেব আমি বলি আজকেও বলছি আপনাদের উনি সমাজের জন্য কাজ করার জন্য হ্যাঁ আপনার জন্য কাজ করার জন্য সরকারি চাকরি ছেড়ে দিয়েছে আর আপনিও কাজকে বিজেপি দালাল ভাবছেন লজ্জা করছেন আপনার আমার ভাববেন আমি আমার উদাহরণ দেব না এখানে অনেক মানুষজন আছে পেলে অনেক কিছু পেতে পারে কিন্তু তারা কেন সব বিসর্জন দিয়েছে আপনার আপনার জন্য জন্য ভেবে সুতরাং কাজ করতে গিয়ে যারা বিজেপির দালাল বলে আখ্যায়িত হচ্ছে আপনাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দিতে হবে না নাই ভাই হবে তো নাকি গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবেন কোনো অবৈধ পন্থা অবলম্বন করবেন না তা আমাদের দাবির মধ্যে আরেকটা দাবি কি আছে পরিযায়ী শ্রমিকদের বাঙালি পরিযায়ী শ্রমিকদের অত্যাচার বন্ধ করতে হবে হ্যাঁ আমি বলছি আমি আপনাদের বলি যদি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী চাই ভিন্ন রাজ্যে আমার যে শ্রমিক গুলো আক্রান্ত হচ্ছে সত্যিকারের অর্থে বন্ধ করা দরকার চব্বিশ ঘন্টা যাবে না অত্যাচার বন্ধ হয়ে যাবে কিন্তু মুখ্যমন্ত্রী তো চাইছে না মার খাচ্ছে কে লক্ষ্মীকান্ত হাজদার বাড়ির ছেলে মার খাচ্ছে কে ইমতিয়াজ মোল্লার বাড়ির ছেলে মার খাচ্ছে কে আপে দলিত বাড়ির ছেলে মার খাচ্ছে কে সবই পিছে বর্গের বাড়ির ছেলে ওই জন্য নিতে দে টনক নড়ছে না মার হয়ে লাশ হয়ে দীপু দাস বাড়িতে ফিরে আসছে মার লাশ হয়ে সোমনাথ বাড়িতে ফিরে আসছে মার্কে খেয়ে লাশ হয়ে আফরাজুল বাড়িতে ফিরে আসছে মার খেয়ে লাশ হয়ে সাবির মল্লিক বাড়িতে ফিরে আসছে মার খেয়ে লাশ হয়ে যদি কোনো মন্ত্রীর পরিবারের ছেলে মেয়ে আসতো আমি চাই না ওদেরও কারো কিছু ক্ষতি হোক যদি আসতো দেখতেন টনক নড়ে যেত মার্কে পড়ে আসছে ভোটারদের বাড়ির ছেলেরা তো ওই জন্য টনক নড়ছে না তাই আমাদেরকে টনক নড়াতে হবে মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে আপনার নাগরিক ভারতবর্ষের যে কোনো প্রান্তে বিচরণ করতে পারে সংরক্ষিত এলাকা ছাড়া সংবিধানের আর্টিকেলে উল্লেখ আছে রাইট টু মুভমেন্ট ফ্রিডম অফ মুভমেন্টের কথা বলা আছে আমি ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে আমি বিচরণ করতে পারি আমি ব্যবসা করতে পারি আমি বাড়ি তৈরি করতে পারি সংরক্ষিত এলাকা ছাড়া তাহলে যখন আমার উপরে আক্রমণ এসছে কেন্দ্র সরকারকে বলা দরকার রাজ্য সরকারকে বলা দরকার কেন্দ্র রাজ্য সরকার রাজ্য না করে আমার শ্রমিকের উপরে আক্রমণ না বন্ধ করে তারা বা আক্রমণ বন্ধ করার জন্য তারা দায়িত্ব না নেয় সংবিধানে প্রভিশন আছে রাজ্য রাজ্য সংঘাত হলে কেন্দ্র রাজ্য সংঘাত হলে ইউ হ্যাভ টু গো সুপ্রিম কোর্ট রাইট আছে সম্ভবত ওয়ান ফিফটি ওয়ান আর্টিকেল ওয়ান ফিফটি ওয়ান এত আর্টিকেল মনে থাকা যায় না একটুখানি মাথা তো ভাই আর এত চাপ না nah, 151 অনুচ্ছে সমতা ঠিক আছে সেটাকে সামনে রেখে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে পারে করেছে রাজ্য সরকার মার খাচ্ছেন তো আপনারা ভোটার আর আমি বারবার বলি আপনাদের মানুষ ভাবে না আপনাদের ভোটার ভাবে যদি মানুষ ভাবতো আপনার জন্য অন্তত সুপ্রিম কোর্টে গিয়ে একটা রাজ্য সরকার মামলা করতেতে আমাদের বসে থাকতে হবে না শেষ বলে ছাড়বো এসআইআর স্যার আমরা সম্বোধন করি রেসপেক্ট আর আজকে স্যার জানো একটা ভয়ঙ্ক শব্দ হয়ে উঠেছে আর এই স্যার নিয়ে অযথা ভুল ব্যাখ্যাও হচ্ছে আমাদেরকে আমি একটা গত কালকেরই একটা পেপারে পাবলিশ হয়েছে একটা পেপারের নিউজের কাটিং বলছি হ্যাঁ এসআইআর শীঘ্রই রাজ্যে শীঘ্রই বলে হেডলাইন দিয়েছিল পেপারে সেখানে বলা হচ্ছে রাজ্য জুড়ে ই আর আর অফিসার আর আর ইলেকট্রোল রেজিস্ট্রেশন অফিসার নিয়োগের ক্ষেত্রে নবান্নে চিঠি রাজ্যের মুখ্য আধিকারিক অর্থাৎ আজকে যেখানে গিয়ে ইমতিয়াজ ভাই নাসির সাহেবরা দেখা করে আসলেন চিঠি পাঠানো হয়েছে নবান্ন বলছে আমি এসআইআর হতে দেবো না তাই না আর তার কিছু আমি দালাল শব্দটা ব্যবহার করবো না তার কিছু পোষ্য ছেড়ে রেখেছে তারা বলছে দেখো চো কি বলছে বাহাকিকুল সাহেব